আমরা কি জানি প্রতিদিন কুরআন শরীফ পাঠের গুরুত্ব কতখানি? চলুন আমরা কুরআন অধ্যয়নের গুরুত্বগুলি ধাপে ধাপে জেনে নেই। ১. আল্লাহর নির্দেশ পালন। কুরআন পড়া আল্লাহর নির্দেশিত অন্যতম একটি গুরুত্বপূর্ণ ইবাদত। এটি আল্লাহর সৃষ্টির উদ্দেশ্য এবং জীবনযাপনের পাথেয় বোঝার মাধ্যম। কুরআনে সূরা সাদের ২৯ নম্বর আয়াতে আল্লাহ বলেছেন, এই কিতাবটি আমরা আপনার প্রতি নাজিল করেছি, যাতে মানুষ এটি নিয়ে চিন্তাভাবনা করে এবং যারা বুদ্ধিমান তারা শিক্ষা গ্রহণ করে। ২. কিয়ামতের দিনে সুপারিশকারী। কুরআন পাঠ কিয়ামতের দিনে পাঠকারীর জন্য সুপারিশ করবে। মুসলিম শরীফ হাদিসে আছে, কুরআন তার পাঠকারীর জন্য সুপারিশকারী হিসেবে উপস্থিত হবে। ৩. পাপমোচন এবং ছোয়াব অর্জন। প্রতিটি অক্ষর পাঠের জন্য আল্লাহ ছোয়াব প্রদান করেন। তিরমিজি হাদিসে আছে, যে ব্যক্তি কুরআনের একটি অক্ষর পাঠ করে তার জন্য একটি নেকি রয়েছে। এছাড়াও কুরআন শরীফ পাঠের আরও অনেক গুরুত্ব আছে।